আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস থেকে। রাফসান গার্মেন্টস মা বোরকা হাউসের ঠিকানা রাফসান গার্মেন্টস মা বোরকা হাউস, লিংকন টাওয়ার, সাবেক বরফকল মার্কেট, আলম মল মার্কেটের অপোজিটে, নাগরমহল ঘাট, নাগরমহল মেন রোডে অবস্থিত, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন পাইকারিতে নেকাব, ওড়না, হিজাব, বোরখা, বাচ্চা এবং বড়দের বোরখা সহ বিভিন্ন ধরনের সুন্নতি পোশাক। পাইকারি বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। যেভাবে আসবেন, রাফসান গার্মেন্টস মা বোরকা হাউসে আসতে সদরঘাট থেকে নৌকা চড়ে নাগরমহল ঘাট এবং নাগরমহল ঘাটে অবস্থিত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে আসতে হয়, এটা হচ্ছে সদরঘাটের ওয়াজঘাট, সানঘাট বা ডাবঘাট যেটাকে বলেন। ওয়াজঘাট থেকে নৌকা চড়ে নাগরমহল ঘাটে এসে নামবেন। তার বরাবরই বা সোজা ঘাট যেটি বা বরাবরই ঘাট যেটি, নাগরমহল ঘাট বা আলমমহল ঘাট যেটাকে বলে, এই যে এটা হচ্ছে নাগরমহল ঘাট বা আলমমহল ঘাট। এটা হচ্ছে আলমমহল মার্কেট, আর এটা হচ্ছে আমাদের লিংকন টাওয়ার বা বরফকল মার্কেট। আকাশি কালার যে বিল্ডিংটি, এটা হচ্ছে আমাদের লিংকন টাওয়ার মার্কেট। এই মার্কেটে আমাদের দোকান অবস্থিত। মার্কেটে প্রবেশের যে গলিটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গলি দিয়ে ভিতরে প্রবেশ করলে হাতের বাম পাশে পাঁচ নম্বর দোকানটি হচ্ছে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। এটা হচ্ছে আমাদের লিংকন টাওয়ার, আর এটা হচ্ছে আলম মল মার্কেট, আর এই হচ্ছে নাগরমহল রোড। নাগরমহল রোডে হাতের ডান পাশে পাঁচ নম্বর দোকানটি হচ্ছে আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। এই যে হচ্ছে আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। আপনাদের সকলকে স্বাগত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে। আপনারা সরাসরি এসে দেখে মাল ক্রয় করতে পারেন অথবা মোবাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার করতে পারেন।
এটা এক পাড়ের ঝুল নেকাব, এখানে পাথরের কাজ করা আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে প্রায় দশটি। এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। চেরি কাপড়ের ঝুল নেকাব, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। চেরি কাপড়ের ঝুল নেকাব, এটা ডাবল পাটের ঝুল নেকাব, এটার মধ্যেও ডিজাইন রয়েছে প্রায় দশটির উপরে। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। চেরি কাপড়ের ডাবল পাটের ঝুল নেকাব, প্রাইস মাত্র আশি টাকা। সে চেরি কাপড়ের এমব্রয়ডারি লেখা নেকাব বা এমব্রয়ডারি নেকাব যেটাকে বলা হয়, এটার বিভিন্ন ধরনের লেখা রয়েছে এখানে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা। চেরি কাপড়ের লেখা নেকাব প্রাইস মাত্র পাঁচচল্লিশ টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে।
এগুলো হচ্ছে চেরি কাপড়ের কারচুপি করা নেকাব, চেরি কাপড়ের কারচুপি করা নেকাব। এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। চেরি কাপড়ের কারচুপি করা নেকাব, এটির প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব, শর্ট নেকাবের মধ্যে ঝুল লাগা ঝুল লাগানো আছে, বেল্টের মধ্যে ঝুল রয়েছে এবং এই কর্নারে ঝুল রয়েছে।
এটির প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে চেরি কাপড়ের শর্ট নেকাব। শর্ট নেকাবের উপরে অর্থাৎ এই জায়গাটার মধ্যে ফর্ম লাগানো আছে, এখানে ফর্ম ফর্ম লাগানো আছে, শর্ট নেকাব চেরি কাপড়ের মধ্যে করা। এটা প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা পিস। এগুলো হচ্ছে নুস নেকাব, চেরি কাপড়ের নুস নেকাব, এটা প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের এক পার্টের নেকাব, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের দুই পার্ট নেকাব, এটার মধ্যে দুইটি পার্ট রয়েছে, একটি পার্ট এবং একটি পার্ট, বেশ বড় সড়ো এই নেকাবটি। এটা হচ্ছে চেরি কাপড়ের দুই পার্ট নেকাব, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা পিস। এটা হচ্ছে চেরি কাপড়ের তিন পার্ট নেকাব, এটার মধ্যে তিনটি পার্ট রয়েছে এবং বেশ বড় সাইজ এটি। একটি পার্ট, একটি পার্ট এবং একটি বড় পার্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের চার পার্টের নেকাব, বেশ বড় সড়ো নেকাব এটি। এটার মধ্যে পার্ট রয়েছে চারটি, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট এবং এ হচ্ছে চার পার্ট। চেরি কাপড়ের চার পার্টের নেকাবটির প্রাইস মাত্র।
একশো নব্বই টাকা,
এটা হচ্ছে হুডি হিজাব, এটার কপালে কুচি রয়েছে এবং নেকাবের মধ্যে কুচি রয়েছে। এটা হচ্ছে হুডি হিজাব, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পিস মাত্র। এটা হচ্ছে বেশ বড় সড়ো হুডি হিজাব, এটার মধ্যেও কপালের মধ্যে কুচি রয়েছে এবং এটার মধ্যে নেকাবটা ডাবল পার্টের, এটার মধ্যে নেকাবটা রয়েছে ডাবল পার্টের, এই এক পার্ট এবং এই এক পার্ট। চেরি কাপড়ের বড় হুডি হিজাবটির প্রাইস মাত্র দুইশো আশি টাকা। এটা হচ্ছে মালয়েশিয়ান হিজাব, মালয়েশিয়ান কাটিং হিজাব। এটার মধ্যে সাইজ হবে X L size, two X L size এবং থ্রি এক্সেল সাইজ। এটা বাচ্চাদের জন্য, মাদ্রাসার বাচ্চা বা স্কুলের বাচ্চারা পরে। এটার মধ্যে কালার হবে দুইটা, এটা হচ্ছে সাদা কালার আর এটা হচ্ছে কালো কালার, সাদা এবং কালো কালার। এটার এক্সেল সাইজের প্রাইস হচ্ছে মাত্র টু এক্সেল সাইজের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা এবং থ্রি এক্সেল প্রাইজের সাইজের প্রাইস হচ্ছে দুইশো টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে কালার হবে দুইটি, সাদা এবং কালো। এটা হচ্ছে মালয়েশিয়ান কাটিং প্রিন্ট হিজাব বাচ্চাদের।
এটার মধ্যে কালার হবে, বিভিন্ন ধরনের কালার হবে, কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা কালার হবে এটার মধ্যে। আর এটার সাইজ হচ্ছে তিনটি, X L size, two X L size এবং three X L size. X L size এর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, টু এক্সেল একশো নব্বই টাকা এবং থ্রি এক্সেল দুইশো বিশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা পিস। এটার মধ্যে কালার হচ্ছে চারটি। এটা স্টিচ কাপড়ের বড় হিজাব, বড়দের জন্য এটি। এটা প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। স্টিচ কাপড়ের বড় হিজাব বড়দের জন্য, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটার মধ্যে কালার রয়েছে চারটি। স্টিচ কাপড়ের হিজাব এক কালারের, কালো কালারের, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটাও বড়দের জন্য স্টিচ কাপড়ের হিজাব, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে লিলেন কাপড়ের হিজাব, লিলেন হিজাব, সাথে নেকাব রয়েছে বেশ বড় মাপের। এটার মধ্যে কালার হবে কমপক্ষে বিশটি কালার রয়েছে এটার মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক দুইশো পঞ্চাশ টাকা। লিলেন কাপড়ের নেকাব সহ হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে বিশটি। এটা হচ্ছে লিলেন কাপড়ের লং হিজাব, এটা হাতা রয়েছে, হাতা সহ হিজাব, বেশ বড় মাপের হিজাব এটি, অর্থাৎ লিলেন কাপড়ের লং হিজাব যেটি, এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পিস। এটার মধ্যে নেকাব রয়েছে আর হাতা রয়েছে এবং ঘেরও মোটামুটি ভালো ঘের রয়েছে। এটার মধ্যে কালার হবে দশটি। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা। এটা হচ্ছে ইকরা হিজাব, অ্যালেক্স কাপড়ের মধ্যে করা এটি, খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে এটার মধ্যে। এই যেগুলো হচ্ছে এটার প্রিন্ট, এছাড়াও আরো বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে। এর মধ্যে কালার রয়েছে দশটি, ইকরা হিজাবের কালার রয়েছে দশটি। এখানে পাইপিং করা আছে এবং এখানেও পাইপিং করা আছে, ফুল করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ইকরা হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা। এটার মধ্যে কালার রয়েছে দশটি কালার। এটা হচ্ছে জর্জেট কুচি হিজাব, অর্থাৎ নেকাবের মধ্যে কুচি করা রয়েছে এটার, যে সুন্দর কুচি করা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা নেকাবের মধ্যে কুচি করা রয়েছে। এটা হচ্ছে কুচি হিজাব, জর্জেট কাপড়ের মধ্যে করা। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা। এটার মধ্যে কালার রয়েছে এগারোটি। এটা হচ্ছে সুতি হিজাব বা নামাজি হিজাব যেটা, এটা নেকাব নেই। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে প্রায় তিরিশটির উপরে। এটা হচ্ছে এক পার্ট হিজাব বা খিমারের উপরের পার্ট হিজাব, এটার হাতা নেই, এক পার্ট হিজাব। এটা বেশ বড় মাপের মুখোশ রয়েছে। এটা চেরি কাপড়ের মধ্যে করা, এক পাটের চেরি কাপড়ের হিজাব। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা পিস। এটা বেশ বড় মাপের। এটা হচ্ছে তিন পাটের চেরি কাপড়ের হিজাব, এখানে নেকাব রয়েছে ছোট একটি।
আর এটা প্রাইস চেরি কাপড়ের মধ্যে করা এটি, এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে চার পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার মধ্যে চারটি পার্ট রয়েছে, এক দুই তিন চার, চার পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। চার পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে পাঁচ পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার মধ্যে পাঁচটি পার্ট রয়েছে, ছোট একটি নেকাব রয়েছে। পাঁচ পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা পিস। এটা হচ্ছে ছয় পার্টের চেরি কাপড়ের হিজাব, এটার মধ্যে ছোট একটি নেকাব রয়েছে এবং এটার মধ্যে ছয়টি পার্ট রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি পার্ট রয়েছে এবং সম্পূর্ণটাই চেরি কাপড়ের মধ্যে করা। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে ওড়না হিজাব, যেটা জর্জেট কাপড়ের মধ্যে করা, এটি বেশ লং রয়েছে, আশি ইঞ্চি লং এর ওড়না হিজাব এটি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আশি ইঞ্চি লং এর জর্জেট হিজাব, প্রাইস মাত্র একশো বিশ টাকা। এটার মধ্যে কালার রয়েছে অনেক। এটা হচ্ছে চেরি কাপড়ের হিজাব ওড়না, আশি ইঞ্চি লং চেরি কাপড়ের হিজাব ওড়নাটি, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। আশি ইঞ্চি লং এর চেরি কাপড়ের হিজাব ওড়নার প্রাইস মাত্র একশো ষাট টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের ময়ূর বোরখা, এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। চেরি কাপড়ের আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ময়ূর বোরখার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। চেরি কাপড়ের আঠাশ থেকে আটত্রিশ সাইজ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। এটা হচ্ছে চেরি কাপড়ের কুচি বোরখা, দুই কুচি বোরখা বাচ্চাদের জন্য, একটা কুচি রয়েছে, এখানে একটা কুচি রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। চেরি কাপড়ের আঠাশ থেকে আটত্রিশ সাইজের বাচ্চাদের কুচি বোরখা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজ পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে কুচি বোরখা, দুই কুচি বোরখা, অ্যালেক্স কাপড়ের মধ্যে করা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। অ্যালেক্স কাপড়ের দুই কুচি বোরখা, এটার সাইজ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে ময়ূর বোরখা, ছিচল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ রয়েছে এটার মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। চেরি কাপড়ের ময়ূর, চেরি কাপড়ের ময়ূর বোরখা চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ এটার, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা। এটা হচ্ছে কুচি বোরখা, চেরি কাপড়ের কুচি বোরখা, এটা সাইজ হবে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত চেরি কাপড়ের কুচি বোরখা, এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের লোকেশন, যেভাবে আসবেন সদরঘাট থেকে। এটা হচ্ছে সদরঘাটের ওয়াজঘাট, ডাবঘাট বা সানঘাট যেটাকে বলেন, ডাব ওয়াজঘাট নামে বেশি পরিচিত এটি। ওয়াজঘাট থেকে নৌকা চড়ে আসবেন নাগরমহল ঘাটে। এটা হচ্ছে আমাদের এই পার নাগরমহল ঘাট। এটা হচ্ছে ওয়াটার বাসের টার্মিনাল। এটা হচ্ছে আলমমল মার্ক আলমমল মার্কেটের ঘাট বা নাগরমহল ঘাট যেটাকে বলে। এই ঘাটে এসে এটা হচ্ছে আলমমল মার্কেট।
আর এটা হচ্ছে আমাদের লিংকন টাওয়ার বা বরফকল মার্কেট। এই মার্কেটে অবস্থিত আমাদের দোকান। এই মার্কেটের ভিতরে যে গল্লিটি দেখতে পাচ্ছেন, এই গল্লি দিয়ে ঢুকলেই আমাদের দোকান পেয়ে যাবেন। হাতের বাম পাশে পাঁচ নম্বর দোকানই হচ্ছে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। এ হচ্ছে আমাদের লিংকন টাওয়ার, এ হচ্ছে আলম মল মার্কেট, আর এটা হচ্ছে নাগরমহল রোড। এ হচ্ছে নাগরমহল রোড। নাগরমহল রোডে প্রবেশ করলেই হাতের ডান পাশে পাঁচ নম্বর দোকানটি হচ্ছে আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। এটা হচ্ছে আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। আপনাদের সকলকে স্বাগত আমাদের রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে। আপনারা সরাসরি এসে ক্রয় করতে পারেন অথবা আমাদেরকে অর্ডার করতে পারেন মোবাইলে, ইমো বা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।